আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে, তার জন্মে তামাম বিশ্ব, সমগ্র মাখলুকাত আনন্দিত হয়েছিল, সবাই আনন্দিত হয়েছিল, একমাত্র শয়তান ছাড়া। শয়তান খুব কষ্ট পেয়েছিল যে আল্লাহর নবীর আবির্ভাব কেন হলো, আল্লাহর নবীর আবির্ভাবের মাধ্যমে জগতের মানুষ আল্লাহর ওয়াহদানিয়াতকে শিখবে, রিসালাতকে শিখবে, সঠিক দিনের উপরে আমল করে নাজাতের পথ খুঁজে পাবে। কিন্তু শয়তান এটা চাইতেছিল না, যে কারণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবে শয়তান ছাড়া তামাম মাখলুক, তামাম মাখলুকাত সবাই আনন্দিত খুশি হয়েছিল। এমনকি যারা পরবর্তীতে কাফের হয়েছিল, আল্লাহ রসুলের রিসালাত প্রকাশ করার পরে যখন তারা অস্বীকার করলো, কাফের হয়েছে, নবীকে কষ্ট দিয়েছিল মক্কার জমিনে, তারাও অত্যন্ত আনন্দিত হয়েছিল। বিশেষ করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। জানা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বাজান ইন্তেকাল করেছিলেন যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভে মাত্র 3 মাস। তখন স্বভাবতই কুরাইশ বংশের সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মাজানের এই অবস্থায় তার প্রতি খুবই সদয় ছিল এবং সবাই চাচ্ছিল যে আবদুল্লাহর বংশধর হিসেবে তার গর্ভে সন্তান জন্মলাভ করুক। কিন্তু তারা তো এটি চিন্তা করেনি যে এই সন্তান একদিন তার নবুয়ত প্রকাশ করবেন এবং জগৎবাসীকে আল্লাহর পথে দাওয়াত দিবেন, তিনি হবেন জগতের সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল। যা হোক, যখন জন্মের সময় প্রায় আগিয়ে আসতেছিল, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা, তার চাচা, তার বংশের সবাই নানাভাবে মা আমিনার কষ্ট হচ্ছে কিনা, কোনো কিছুর প্রয়োজন আছে কিনা, নানাভাবে তার খোঁজ খবর নিতেন। কিন্তু তারা যখন জানতে পারলেন সবাই যে খুব তাড়াতাড়ি অল্প দিনের মধ্যে সন্তান ভূমিষ্ঠ হবে, তখন সবাই মনে মনে খুব আনন্দিত হচ্ছিলেন যে কখন সেই শুভক্ষণ আসবে যখন সন্তান ভূমিষ্ঠ হবে আবদুল্লাহর বংশের বাতি হিসেবে। একদিন আবু লাহাব শিকারে গেল, দীর্ঘ সময় পর শিকার থেকে আসলো। আসবার পরেই তার কেনা দাসী সুয়াইবিয়া তাকে বলল, মনিব, আপনাকে একটা খুশির সংবাদ দিব। সেটি হচ্ছে যে আপনার যে মৃত ভাই আবদুল্লাহ, তার ঘরে এমন ফুটফুটে এক সুন্দর শিশু জন্মলাভ করেছে, যে এমন ফুটফুটে সুন্দর শিশু আর আমি জীবনে দেখিনি, ছেলে শিশু জন্মলাভ করেছে।
আবু লাহাব তো অত্যন্ত আনন্দিত হল এবং এই খুশির সংবাদ সুয়াইবিয়া তার কৃতদাসী দেবার কারণে তাকে উপহার দিতে চাইল। কিন্তু কি উপহার দেবে? তৎক্ষণাৎ তার মনে হলো যে সবচেয়ে বড় উপহার হবে যদি সুয়াইবিয়াকে আমি দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করে আজাদ করে দেই। তখন তার হাতের শাহাদাত আঙ্গুলের ইশারা দ্বারা তাকে আজাদ করে দিলেন এবং তাকে মুক্ত করে দিলেন। বললেন যে আমি এই খুশির সংবাদের বিনিময় হিসেবে তোমাকে আমি স্বাধীন করে দিলাম, মুক্ত করে দিলাম। ঘটনা এইখানে। কিন্তু তারপর যখন এই ছোট্ট শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হলেন, তিনি নবুয়ত প্রচার করলেন, চাচাদেরকে ডেকে বললেন, এই আবু লাহাবকেও বললেন, সবাইকে বললেন যে আমি আল্লাহ রসুল হিসেবে, নবী হিসেবে প্রেরিত হয়েছি, আপনারা মূর্তি পূজা ত্যাগ করে এক আল্লাহর ইবাদত করুন। তখন অনেকেই তার প্রতি রাগান্বিত হলো, তাকে নানাভাবে কষ্ট দেওয়া শুরু করলো এবং এমনকি তার এই দ্বীনের প্রচারকে বাধাগ্রস্ত করার পাশাপাশি তাকে দুনিয়ার থেকে সরিয়ে দেওয়ারও ষড়যন্ত্র শুরু করল। তারপরের ঘটনা আমরা সবাই জানি। আবু লাহাব তার স্ত্রী কত কষ্ট দিয়েছে নবীজিকে, কত কষ্ট দিয়েছে, অবর্ণনীয় কষ্ট দিয়েছে। তো আবু লাহাব যখন মারা গেল, এর বেশ কিছুদিন পর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা স্বপ্নে দেখলেন আবু লাহাবকে। তখন জিজ্ঞেস করলেন যে তুমি কেমন আছো, কি অবস্থায় আছো স্বপ্নেই। তখন আবু লাহাব বলল যে খুব খারাপ অবস্থায় আছি, কত কষ্ট এই কবরের জীবনে, কত আযাব, তার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। কিন্তু সোমবার দিন, প্রতি সোমবার সকালবেলা যেই সময়টাতে সুয়াইবিয়া, দাসী সুয়াইবিয়া আমাকে এসে খবর দিয়েছিল আবদুল্লাহর ঘরে শিশু মোহাম্মদের জন্ম হয়েছে, আমি খুশিতে তাকে মুক্ত করেছিলাম সেই হাতের আঙুলের ইশারায়। একমাত্র সোমবার ওই সময়টাতে ওই আঙুলের মাথা দিয়ে বেহেশতি শরবত বের হয়, আর সেটি আমি চুষিয়ে খেয়ে একটু শান্তি লাভ করি। যদি আমি বুঝতাম তাহলে আমি মুহাম্মদের বিরোধিতা করতাম না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার প্রিয়পাত্র হতাম, উম্মত হয়ে দুনিয়ার থেকে বিদায় হতাম। বুখারী শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে। এবার চিন্তা করে দেখুন যে আবু লাহাব কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মলাভ করেছিল তখন আনন্দিত হয়ে হাতের ইশারায় তার দাসীকে মুক্ত করে দিয়েছিল। সেই কারণে কাফের হয়ে মৃত্যুবরণ করা সত্ত্বেও কবরে প্রতি সোমবার ওই যে আঙুল, যেই আঙ্গুল নবীর ইজ্জতের জন্য, নবীর ভালোবাসায় সম্মানে ইশারা দিয়ে সুয়াইবাকে আজাদ করেছিল, মুক্ত করেছিল, সেই আঙ্গুল দিয়ে বেহেশতি শরবত সুধা বের হয়, তা খেয়ে পান করে কবরে একটু আরাম পায়। এবার চিন্তা করে দেখুন যে একজন মুমিন, একজন মুসলমান, একজন নবীর উম্মত, নবীর আবির্ভাবে, নবীর জন্মের কথা শুনে, নবীর দুনিয়াতে আগমনের কথা শুনে যদি আনন্দিত হয়, তার উপরে দরুদ সালাম পড়ে, তার উপরে ঈমান আনে, তাকে সম্মান করে, তাকে আনুগত্য করে, তার সুন্নাহকে জীবনে পালন করে, তার জন্য কি উপহার রয়েছে? সুবহানাল্লাহ, নিশ্চয়ই তার জন্য মহাসুখ মহাশান্তি রয়েছে। সেজন্য মিলাদুন নবীতে আনন্দিত হতে হবে। এর চাইতে আনন্দের আর কিছু নেই যে জগতে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে পাঠিয়েছেন মানবতাকে মুক্তি দেওয়ার জন্য, জগৎবাসীকে দ্বীনের পথে দাওয়াত দেবার জন্য। আবু লাহাব কাফের হওয়ার সত্ত্বেও তার এই কাজের জন্য কবরে যদি এখনও সোমবারের দিন আঙুল থেকে শরবত, মজার রস, বেহেশতি শরবত যদি পেয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতের জন্য নিশ্চয়ই মহান নেয়ামত তিনি জোগাড় রেখেছেন। আল্লাহ পাক সেই নেয়ামত আমাদেরকে নসিব করুন, আমাদেরকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত কলবে ধারণ করার তৌফিক দান করুন, তার আনুগত্য করার, তার সুন্নাহকে জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন, বেশি বেশি দরুদ ও সালাম পড়ুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।